Hi guys, welcome back to my channel. আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain. আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি নদিয়ায় পলাশী ভোজন রসিক রেস্টুরেন্টে। আর ভোজন রসিক রেস্টুরেন্টের সামনেই আমি দাঁড়িয়ে আছি। আর আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্যই এসেছি। তাহলে দেরি কোথায়, আপনারা আমার ভিডিও দেখুন আর আনন্দ উপভোগ করুন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে বন্ধুরা, আমার এই ভিডিওটাকে দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভুলবেন না। তাহলে চলা যাক ভোজন রসিক রেস্টুরেন্টের সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি, দেখা যাক, let's go.
বন্ধুরা, এই সেই ভোজন রসিক, এটা নদিয়া জেলা পলাশিতে আছে। আপনারা যদি বহরমপুর থেকে আসেন তাহলে রেজিনগর, লোকনাথপুর, তারপরে ফুলবাড়ির মোড় পার করে বাঁদিকে দেখতে দেখতে আসলেই দেখতে পাবেন ভোজন রসিক রেস্টুরেন্ট। আর কেউ যদি কৃষ্ণনগর কলকাতা থেকে আসে তাহলে দেবগ্রাম পাগলাচন্ডী ব্রিজ পলাশি মোড় পার করে দেখতে পাবেন ভোজন রসিক রেস্টুরেন্ট। ডান দিকে তাকাতে তাকাতে আসবে। আর এই যে কত বড় পার্কিংয়ের জায়গা দেখতেই পাচ্ছেন ভোজন রসিক রেস্টুরেন্টে। তাহলে যাওয়া যাক ভোজন রসিক রেস্টুরেন্টের ভিতরে। আমি ঢুকে দেখলাম বাগানটা খুব সুন্দর, আম গাছে সাজানো ভরপুর আম গাছ আর আর সবুজ ঘাস পাতা ভরপুর একটি গার্ডেন। বাচ্চা এবং বড়দেরকে সবাইকেই ভালো লাগবে ভোজন রসিক। তাহলে ভোজন রসিক রেস্টুরেন্টে ঢোকানো যাক। আমি ঢুকে পড়লাম। এই যে সামনে এটা ক্যাশ কাউন্টার। আর ভোজন রসিক রেস্টুরেন্টের ভিতরে যে ডেকোরেশন এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, যিনি অনার তিনি রাইটিং খুব ঘুরতে যায়, রাইটিং করে। আর এত সুন্দর ডেকোরেশনের তৈরি, এত সুন্দর সাজানো গোছানো, এত পরিষ্কার, একদম ক্লিন ক্লিয়ার।
মন জুড়ে যাবে রেস্টুরেন্টের ভিতরটা। বন্ধুরা, আমি ওয়েটারকে ডাকলাম, মেনু কার্ডটা নিয়ে আসুন। আমার হাতে মেনু কার্ডটা দিয়ে গেল। তারপরে ভোজন রসিক রেস্টুরেন্টের মেনু কার্ডে অনেক রকমের আইটেম করা হয়। আমার তো দেখে জিভে জল চলে আসলো, কিন্তু আজকে আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, পেট ভর্তি আছে, তাই আমি ওগুলো খাবো না। জাস্ট আমি কফি অর্ডার দিলাম একটা, যেহেতু আমি আজকে একা এসেছি। তারপরে মেনু কার্ড নিয়ে চলে গেল, আর আমি অপেক্ষায় থাকবো কফির জন্য। বাইরে যে ঠান্ডা পড়ছে, কফি খেয়ে যাব। তাহলে বসা যাক, ওয়েট করি কফি আসা পর্যন্ত, আর আপনাদের সঙ্গে একটু গল্প করি। আচ্ছা, কার কার কফি খেতে ভালো লাগে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার তো শীতকালে কফি খেতে খুব ভালো লাগে, তাই কফির জন্য ওয়েট করছি। I love coffee. বাব্বা, অনেক ওয়েট করার পর চলে আসলো আমার সেই কফি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাত্রে সার্ভ করছে আমাকে। সুন্দর একটা হোয়াইট কালারের কাপ আর হোয়াইট কালারের একটি কেটলি, কফি ঢালছে। আর আমার তো কফি দেখেই হয়ে গেছে, আর কফি না খেয়ে থাকতে পারি? আমার তো আর কিছু ভালোই লাগছে না যে কখন আমি কফি চুমুক মারবো। সত্যি বলছি, কফি যখন ঢাললো তখন কফির একটা স্মেল, কত সুন্দর সেন্ট আমি পেলাম। তাহলে দেরি কোথায় বন্ধুরা, খাওয়া যাক। আহ, মন জড়ে গেল সত্যি, সে একটা লেভেল। কফি খাওয়ায় মজাই আলাদা, আবার শীতকালে ঠান্ডার সময়। সত্যি বলছি, কফিটা অসাধারণ, সেই লেভেলের কফি হয়েছে। মনের মধ্যে একটা তৃপ্তি চলে আসলো কফি খেয়ে। তাহলে বন্ধুরা দেরি কোথায়, আজই চলে আসুন ফ্যামিলি নিয়ে ভোজন রসিক রেস্টুরেন্টে। আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, পরের ভিডিও আবার দেখা হবে। Bye bye. দি জিম ঘর একটা মজার ব্যাপার, ভোজন রসিক রেস্টুরেন্টের মধ্যেই জিম ঘরটা। আর এই যে দাদা ভাইগুলা নিজের বডি নিয়ে ব্যস্ত, বডি চর্চা করছে জিম ঘরে। সত্যি অসাধারণ একটা রেস্টুরেন্ট ভোজন রসিক।